আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি নন্দীপাড়া, ঠিক আছে, মোস্তমাঝি থেকে ঢাকা স্টাফ কোয়ার্টার, বনশ্রী থেকে বনশ্রীর দিকে যাইতে মোস্তমাঝি যে মোড়টা, মোস্তমাঝি থেকে নন্দীপাড়া দিয়ে আসতে যে রোডটা, এখানে আলী আহমেদ স্কুল দেখা যায়। এই স্কুলটার কাছাকাছি এই বাড়িটা ৮ কাঠার বাড়ি। হ্যাঁ, ৮ কাঠার বাড়ি, ঠিক আছে, ৮ কাঠার বাড়ি। ১ ২ ৩ ৪ ৫ ৬, প্রায় ৬৫ ফিটের মতো মুখটা আছে, ঠিক আছে। চমৎকার বাড়ি, বিরাট রাস্তা, একদম বিরাট রাস্তা। এটা ৮ কাঠার বাড়ি, বাউন্ডারি করা ৮ কাঠার বাড়ি, একদম বাউন্ডারি করা ৮ কাঠার বাড়ি। যদি কারো পছন্দ হয় তাহলে এটা দেখতে পারেন, ঠিক আছে। যাদের নগদ রেডি বাজেট আছে তারা দেখবেন দয়া করে। ৮ কাঠা, পাক্কা ৮ কাঠার বাড়ি। এই যে পুরো বাউন্ডারি করা, বিল্ডিংটা মানে ফাউন্ডেশন দেওয়া। হ্যাঁ
মনে হয়
হ্যাঁ, দেখা যায় ফাউন্ডেশন দেওয়া।
অন্ধকারে দেখা।
৮ কাঠার চমৎকার, মানে চমৎকার মাপটা আছে এখানে। গ্যাসে একটা দেখা যাচ্ছে, গ্যাস সম্ভবত বৈধ গ্যাসই। বিল্ডিংটা মেবি ফাউন্ডেশন দেওয়া আছে, ঠিক আছে। চমৎকার বাড়ি, ৮ কাঠা, ৮ কাঠার বাড়ি। জায়গাওয়ালা গ্যাসটার সাথে ৮ কাঠা পাক্কা জায়গা, ৮ কাঠা। মোস্তফাজি মোড় থেকে নন্দীপাড়া যাইতে রোডে বাউন্ডারি করা। বড় ভাই চলুন।
রুমেল একটা আছে কোন
হুম।
রুমেল আছে দেখান।